আসসালামু আলাইকুম। ssc 2026 পরীক্ষার্থীরা, তোমাদের 2026 সালের পরীক্ষা কোন মাসে হতে পারে? অনেকেই এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছো যে আমাদের পরীক্ষাটা কোন মাসে হবে। এবার তো আমরা শুনছি যে 26 সালের প্রতি বছরের ন্যায় এবার কিন্তু ফেব্রুয়ারি মাসে না হওয়ার সম্ভাবনা বেশি। কেন যে প্রতি বছরে ফেব্রুয়ারিতে নেয়, মাঝে মাঝে দুই এক বছর এপ্রিল মেতে গিয়ে নেয় বিভিন্ন কারণে। তো সচরাচর দেখা যায় যে ফেব্রুয়ারি মাসে, প্রত্যেক বছরের ফেব্রুয়ারি মাসে এসএসসি পরীক্ষাটা নিয়ে নেয়। তবে এবার কিন্তু 2026 সালে নির্বাচন দেওয়ার কথা ফেব্রুয়ারি মাসে। তো যদি নির্বাচন 26 সালের ফেব্রুয়ারি মাসে হয়, তাহলে কিন্তু কোনোভাবেই এসএসসি পরীক্ষা 2026 সালের ফেব্রুয়ারি মাসে নিতে পারবে না। কারণ নির্বাচনী একটা প্রচারণা এবং নির্বাচনী একটা চাপ এবং দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষাটা পিছিয়ে যাবে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়। আর যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয়, তাহলে কিন্তু এখানে তোমার পরীক্ষাটা তারা নিয়ে নিবে, এসএসসি পরীক্ষা। এটা নিতে এক মাস থেকে এক মাস মতো লাগে। এসএসসি পরীক্ষাটা নিতে এক মাস, এক মাসের একটু বেশি লাগে। তো এক মাসের একটু বেশি লাগলেও এখানে যদি 2026 সালের কথা হচ্ছে যে এটা নির্বাচনের উপর ডিপেন্ড করতেছে। যে নির্বাচন যদি তোমার ফেব্রুয়ারিতে হয়, তাহলে কিন্তু এসএসসি পরীক্ষা ফেব্রুয়ারিতে হবে না। শিক্ষা বোর্ড কিন্তু এটা আয়োজন করতে পারবে না, কারণ দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে এটা কখনোই সম্ভব হবে না যে নির্বাচনের যে একটা হট্টগোলের ভিতরে এই যে এসএসসি পরীক্ষাটা নিবে, এটা নেওয়া সম্ভব হবে না। তো যে কারণে তোমাদের বলবো, যারা তোমরা এখনো ওই লেভেলের পড়াশোনা শুরু করোনি, তোমরা কিন্তু কিছু টাইম হাতে বেশি পাবা। সুতরাং তোমরা এখনই স্টার্ট করে দাও যদি ভালো কিছু করতে চাও। অন্যথায় কিন্তু 2025 সালে যেমন 3 ভাগের 1 ভাগ ফেল করছে, আর এইচএসসি পরীক্ষায় ফেল করছে 3 ভাগের আড়াই, মানে 58% পাস, মানে 42 জন 100-র ভিতরে ফেল করছে। যদি তুমি ভালোভাবে পড়াশোনা না করো তাহলে ফেলের কাতারে ঢুকে যাবে কিন্তু তুমি। সুতরাং সাবধান।